বাধাকপির পাতা নিয়েছি। পাতা থেকে আমি এই ভেতরের যে মোটা যে শিরগুলো, এগুলোকে আমি কেটে নিয়েছি। আর যে জায়গাগুলোতে একটু বুড়োটে হয়ে গেছে সেগুলোকে আমি কেটে নিয়েছি। তো এই হচ্ছে আমাদের বাধাকপির পাতা। এই পাতাগুলোকে ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে দেব, একটু সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে জল দিয়ে আমি অল্প একটু লবণ দিয়ে দেব। দিয়ে একটা সিটি দিয়ে নেব। কপি পাতাটা সিদ্ধ করে আমি মিক্সির এই জারটাতে নিয়েছি, তার সাথে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর এই 5-6 টুকরো রসুন। এটাকে একসাথে বেটে নেব। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আমি কালোজিরে আর দুটো শুকনো লঙ্কা আগে ফোড়ন দিয়ে নেব। শুকনো লঙ্কাটা একটু লালচে হয়ে এসছে, মানে ভাজা হয়েছে। এবার অল্প একটু পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আমরা যে কপি পাতাটা যেটা সিদ্ধ করেছিলাম সেটাকে আমরা মিক্সিতে দিয়ে বেটে নিয়েছি। পেঁয়াজটা আর একটু হবে, পেঁয়াজটা হয়ে গেছে। এবার বাধাকপি বা পাতা বাটাটা দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে কষাতে হবে। আসলে আমরা যখন কপি আনি, বাধাকপি আনি বাজার থেকে বা ফুলকপি আনি, আমি তো ফুলকপির পাতা দিয়েও করি, এটা বাধাকপির পাতা দিয়ে করেছি। বাধাকপির উপরের যে পাতাগুলো থাকে সেই পাতাগুলো আমরা ফেলে দিই সাধারণত, একটু হলুদ হয়ে যায়, মনে হয় যে এটা একটু গুঁড়ো হয়ে গেছে, পাতাটা ভালো লাগবে না খেতে। তো সেটাকে আমি না ফেলে ঠিক এরকম ভাবে ভালো করে আগে মানে বাটা করে নিয়ে তারপরে সেটাকে ভালো করে রান্না করলে আপনি দেখবেন খুব ভালো লাগে খেতে, ভীষণই ভালো লাগে। নুন মিষ্টির প্রপোর্শনটা যদি ঠিকঠাক হয় না, তাহলে যে কোনো রান্নার ক্ষেত্রেই কিন্তু স্বাদটা খুব ভালো আসে। তো এর মধ্যে আমি দিয়েছিলাম আপনার কাঁচা লঙ্কা আর রসুন দিয়েছিলাম, পাতাটার সাথে বেটে নিয়েছিলাম। আর এখন আমি আর কাঁচা লঙ্কা দেব না, যদি প্রয়োজন হয় পরে আমি কুচি করে দেবো। এটা হোক, পাতাটা ভাজতে ভাজতেই আমরা অল্প করে নুন আর একটু মিষ্টি দিয়ে আর অল্প একটু হলুদ। এটা হয়ে গেছে। আমার কাছে একটু নারকেল আছে, আমি অল্প করে নারকেলের কুড়ি করে দিয়ে দেবো। আর আপনাদের কাছে যদি নারকেল না থাকে তাহলে না দিলেও অসুবিধা নেই কিছু, এমন কিছু ক্ষতি হবে না তাতে। আমার কাছে নারকেলটা ছিল বলে আমি অল্প একটু নারকেল দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতন নুন মিষ্টিটা দিয়ে নেবেন। আর গরম ভাতের সাথে আমাদের তৈরি আজকের কপি পাতা বাটা। তৈরি আমাদের কপি পাতা বাটা।